পেটের মধ্যে তুমি কিভাবে ঢুকে গেলা? আমার মেয়ে বলতেছে, আম্মু আমি তোমার পেটের মধ্যে কিভাবে ঢুকে গেলাম, মানে কিভাবে ঢুকে গেলা এটা তোমার বাবাকে বলো, আমি জানি না আম্মু, তোমার বাবা জানে, যাও বাবাকে বলো কিভাবে ঢুকে গেছিল।
এত কথা না ঘুরিয়ে বললেই তো হয়, তোর বাবা আমার জায়গা মতো মারছে, তারপর তুই হইছত বেহায়া মেয়ে। বাচ্চাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটাই শিখে নাই, আবার বাচ্চা পয়দা করছে।
गजब बेइज्जती है।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video.
ও বাইরে আসার জন্য, বাইরে আসলে এত পরিমাণে বিষ দেয়, আমার একটু এখানে একটু কামড় দিছে, এখন চুলকাচ্ছে। ও তাড়াতাড়ি পেঁয়াজ ডলে দিতে হবে।
পেঁয়াজ ডললে কিছু হবে না, ডলতে হবে মরিচ।
দে ওর বেলুনটা ফাটাই দে তো, দে ওর বেলুনটা ফাটাই দে, ভাত খায় না, এত জ্বালায় বেলুন নিয়ে এসে দিছে, বেলুন নিয়ে খেলতেছে, কখন যে বেলুন দুইটা ফাটবে।
তোর বাপে যদি ওই সময় বেলুন ব্যবহার করতো তাহলে তোর মতো মাগির জন্ম হতো না এবং বাংলার মানুষ একটু হলেও শান্তিতে থাকতো। এইসব মাগিকে লাথি দিয়ে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়া উচিত। এদের জন্য আমাদের সমাজ নষ্ট হচ্ছে, এদের জন্য আমাদের মানুষত্ব নষ্ট হচ্ছে, এবং কি এদের জন্য আমাদের দেশও নষ্ট হচ্ছে।
গাড়ি চালানোর আগে সবাই মনে করে কিন্তু হেলমেট পরে নিবা, বুঝতে পারছো সবাই?
তোর বাপে যদি গাড়ি চালানোর সময় যদি মনে করে হেলমেট পরে নিত তাহলে আজ তোর মতো বেশ্যাকে বাংলার মানুষের দেখতে হতো না।